Hello viewers, digital English YouTube চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি prakash saha, শুরু করছি আজকের আমাদের আলোচনার বিষয়। তো আজকে আমরা তুলে ধরবো যে মোডাল অক্সিলারি ভার্বগুলোর passive voice কিভাবে করা হয়। তো তোমরা বাংলা বাক্য দেখে হয়তো বুঝতে পারবে যে এখানে মোডাল ভার্বের সাহায্যে সেন্টেন্সটাকে ইংলিশে ট্রান্সলেট করা হবে, কিন্তু বাংলা বাক্য দেখে কিভাবে মোডাল ভার্বের ইউজ হবে, এই রকম passive voice গুলো কিভাবে খুঁজে বের করবে বা কিভাবে চিনতে পারবে, দেন তারপর সেই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আবার কিভাবে ট্রান্সলেট করতে হবে ইত্যাদি বিষয়। এছাড়াও অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, এই তিনটা বিষয় নিয়েই আমরা A to Z কথা বলবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে আমাদের সাথে থাকো। So let's start. তো আশা করি তোমরা অলরেডি মোডাল ভার্বের সঙ্গে পরিচিত হয়েছো। তো আমরা এখানে দুটো মোডাল ভার্ব নিয়ে কথা বলবো, can, could R may মাইটের বিষয়। ওকে, তো এখানে মূল ভার্ব হচ্ছে can আর may. তো দুটোরই অর্থ কিন্তু বাংলা একই রকম হয়। তো এখানে দেখো দুটো আমি সেন্টেন্স লিখেছি, আর দুটো সেন্টেন্সেই তোমরা বুঝতে পারছো যে এখানে মোডাল ভার্বের ব্যবহার হবে। এবার এখানে আমি একটা ট্রিক্স দেখাবো যে এখানে passive voice এর ব্যবহার হবে, কেন হবে সেটা আমি বলে দিচ্ছি। তো প্রথম সেন্টেন্সটা হচ্ছে যে আমার দ্বারা এই কাজটি করা হতে বা যেতে পারে। এখানে দুটো অর্থ ধরতে পারো, যেতে পারে বা হতে পারে। আমার দ্বারা এই কাজটি করা হতে পারে বা করা যেতে পারে। ওকে, তো পারে শব্দটা থাকলে গেলে বা পারি এই ধরনের শব্দ থাকলে আমরা কি করি, নর্মালি can could ব্যবহার করে থাকি। ওকে, কিন্তু যদি আমরা এইরকম একটা শব্দ পেয়ে যাই যে যেতে পারে, হতে পারে, এইরকম যদি শব্দ পেয়ে থাকি তাহলে সেগুলোকে প্যাসিভে ইউজ করতে হবে। তাহলে এক কথায় যদি বলা যায় যে মোডাল ভার্ব passive চেনার পদ্ধতি হচ্ছে, মানে বাংলা বাক্যগুলো চেনার পদ্ধতি হচ্ছে হতে পারে, যেতে পারে, এই রকম হবে। আর passive সমান সমান বা ইকুয়াল আমি বলেছি যে হ শব্দটা হচ্ছে প্যাসিভে ইউজ হয়, তবে অনেক সময় উন্দস্ত জ শব্দটাও দেখা যায়, তাই এখানে কিন্তু যেতে পারে এই শব্দটা আমরা এখানে পেয়েছি। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা জাস্ট প্যাসিভের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী এখন আমরা সেই সেন্টেন্সটাকে ইংলিশে ট্রান্সলেট করব। তো প্রথমতই আমরা passive voice এ অবজেক্টটাকে নিয়ে আসি, প্রাধান্য দিতে হবে। সো করা যেতে পারে, কি করা যেতে পারে, আর অবজেক্ট বের করার পদ্ধতি হচ্ছে ভার্বটাকে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে কি করা যেতে পারে বা কি করা হতে পারে, তাহলে হবে উত্তরটা এই কাজটি। আর এই কাজটি বাংলা ইংলিশ হচ্ছে this work.
ক্লিয়ার? ওকে, এইবার আমরা এখানে CAN বসাবো না may বসাবো, এটা একটা দ্বন্দ্বের বিষয়। সো এই বিষয়ের মধ্যে আমি টোটালি যাচ্ছি না, শুধু জাস্ট তোমাদের ইচ্ছা মতো এখানে বসাও। আর এরপরে আমি একটা ভিডিও দেবো কোথায় CAN এবং কোথায় may শব্দটা বসবে, এর উপর পার্টিকুলার একটা ভিডিও থাকবে। ওকে, সো এখানে CAN বসাই, তাহলে this work can. এইবার যেহেতু আমরা PASSIVE করছি তাহলে BE শব্দটা নিয়ে আসতে হবে, তাহলে এখানে হবে বি, তাহলে হবে this work can be. এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্ব হচ্ছে করা, করার অর্থ হচ্ছে এখানে do, do থেকে হবে ডান। তাহলে সেন্টেন্সটা হচ্ছে যে this work can be done আমার দ্বারা, বাই মি। পুরো সেন্টেন্সটা হলো কি, this work can be done by me, এই কাজটি আমার দ্বারা করা হতে পারে বা করা যেতে পারে। ক্লিয়ার? এবার দ্বিতীয়টা দেখো, গরুটিকে 10,000 টাকায় কেনা যেতে পারে। সো এখানে কিন্তু হতে পারে আর পেলাম না, এখানে পেলাম যেতে পারে, পারা আছে তাই can could, যেতে বা হতে এইরকম শব্দ যদি পেয়ে থাকি তাহলে PASSIVE. ক্লিয়ার? ওকে, এইবার হচ্ছে প্রশ্ন যে অবজেক্টটা নিয়ে আসো, কেনা যেতে পারে, এটা হচ্ছে টোটালি ভার্ব, কেনা যেতে পারে। এখানে যেরকম কাজটি এখান থেকে করা যেতে পারে এত দূর ছিল, ঠিক এখানেও কিন্তু এতটা হচ্ছে ভার্ব। তাহলে হচ্ছে কেনা যেতে পারে, কি কেনা যেতে পারে? তাহলে উত্তরটা আসবে গরুটিকে, তাহলে হবে দি কাউ, কাউ। এবার আমরা এখানে may শব্দটা ইউজ করবো, একটা can use করেছি may, আর PASSIVE করতে হলেই BE বসাতে হবে, তাহলে মে বি। আর ভার্বের পাস্ট পার্টিসিপল কি? কেনা, কেনা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি বাই, বট, বট। সো এটা হবে বট, বট। তারপর কি বলেছে? 10,000 টাকাই, এটা পড়ে রয়েছে, তাহলে হবে ফর 10,000, 10,000, thousand. সেন্টেন্সটা হলো the cow may be bought for 10,000। Clear? তাহলে কথাটা হচ্ছে যে passive voice চেনার পদ্ধতি হচ্ছে করা যেতে পারে বা করা হতে পারে, এইরকম শব্দ আমরা পেয়ে থাকবো। শুধু এখানে করা দিয়ে বলেছি আর এখানে কেনা দিয়ে। এবার লিখা দিয়ে যদি হতো লিখা হতে পারে বা লিখা যেতে পারে, এখানে যদি বলা দিয়ে হতো তাহলে বলা যেতে পারে বা বলা হতে পারে। ওকে, সো যেখানে যে ফিলিংসটা বসবে সেখানে কিন্তু এই সেন্টেন্সগুলো ইউজ হবে। তবে নর্মালি এই দুই ধরনের সেন্টেন্স রূপগুলোই তোমরা পেয়ে যাবে passive voice এ। এবার আমরা নেগেটিভের কথা বলি, নাবাচকের কথা যদি বলি তাহলে হবে কি, আমার দ্বারা এই কাজটি করা যেতে পারে না বা করা হতে পারে না। ওকে, আমরা বলেই থাকি অনেক সময় আমার দ্বারা এই কাজটা হবে না, এটা আমি ফিউচারের কথা বললাম, কিন্তু এখানে করা যেতে পারে না, এটা হচ্ছে আমার দ্বারা হতে পারেই না, এরকম অনেক কথা কিন্তু অনেক সময় আমরা বলেই থাকি। তখন কিন্তু আমরা এইভাবে বলবো যে this work can't be, তখন কিন্তু আমরা এখানে নটটা ইউজ করব, ক্যানের পরেই নটটা ইউজ করবো, তারপরে বলবো বি। তাহলে হবে this work can't be done by me, তাহলে এই কাজটি আমার দ্বারা করা হতে পারেই না, এরকম অর্থে আসলো। গরুটিকে 10,000 টাকায় কেনা যেতে পারে না, মানে 10,000 টাকা তার মূল্যটা, এরকম অর্থে যদি হয় এবং বলছি আমরা 10,000 টাকায় কেনা যেতে পারে না, তখন হবে কি this cow, বা গরুটিকে যেহেতু বলেছে তাহলে the cow may not be bought for 10,000। এবার আমরা প্রশ্নবোধক করব, আমার দ্বারা কি এই কাজটি করা যেতে পারে? আমি জিজ্ঞেস করলাম আমার কাউকে যে আমার দ্বারা কি কাজটি করা যেতে পারে। কোন একটা কাজের অফার আসলো, এবার বলছে আমার দ্বারা কি কাজটি করা যেতে পারে, মানে আমি কি কাজটি করতে পারবো, ওকে জিজ্ঞেস করলাম। ও হয়তো বলতে পারে যে হ্যাঁ তোমার দ্বারা হতে পারে। এইরকম সিচুয়েশন আসলে কিন্তু আমরা তখন এই ধরনের সেন্টেন্স ইউজ করতে হবে আমাদেরকে। তাহলে কি হবে যে can this work be done by me, can this work be done by me, আমার দ্বারা কি কাজটি করা হতে পারে বা করা যেতে পারে। ওকে, গরুটিকে 10,000, তাহলে হচ্ছে গরুটিকে কি 10,000 টাকায় কেনা যেতে পারে, প্রশ্ন করা হলো। তাহলে হবে কি may the cow be bought for 10,000, 10,000 টাকাতে কি গরুটাকে কেনা যেতে পারে? এই হচ্ছে আমাদের can, could R may, মাইটের মোডাল ভার্বের বিষয়। সো এবার আমরা বেশ কয়েকটা এক্সাম্পল আলোচনা করব, সো ভিডিওটি দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের এক্সাম্পলগুলো। তো এই এক্সাম্পলগুলোকে এখন আমরা অ্যানালাইসিস করব এবং তোমরাও আমাদের সাথে একটু আগে আগে করার চেষ্টা করো, ভুল হলে তারপরে তো আমরা আছি। ওকে, তো দেখো যে ভারতের দ্বারা 2020 ক্রিকেট বিশ্বকাপ জেতা হতে পারে, পারে শব্দটা আছে, তাহলে can could হতে আছে, passive. passive করতে হলে কি করতে হবে? অবজেক্ট নিয়ে আসতে হবে। কি জেতা হতে পারে? 2020 ক্রিকেট বিশ্বকাপ। তাহলে এটা আমাদের অবজেক্ট, এই অবজেক্টটাকে সামনে নিয়ে আসবো। কি করব? লিখবো the cricket world cup 2020 হয়ে গেল। যেহেতু পারে এখানে বসাবো মে, মে শব্দ, আর যেহেতু passive তাই বি, তাহলে মে বি হয়ে যাবে। তাহলে হবে the cricket world cup 2020 may be জেতা। এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে উইন থেকে হচ্ছে ওন, তাহলে মে বি ওন বলেছে ভারতের দ্বারা, তাহলে হবে কি বাই ইন্ডিয়া। তাহলে পুরো সেন্টেন্সটা হচ্ছে the cricket world cup 2020 may be won by India. Okay, এটা নেগেটিভ, জাস্ট শুধু মেয়ের পরে একটা নট বসিয়ে দাও, তাহলে জেতা হতে পারে না হয়ে গেল সেন্টেন্সটা। ক্লিয়ার? এবার হবে যে the cricket world cup 2020 may not be, কী হবে? May not be won by India. Clear? প্রশ্ন করতে হলে কি করতে হবে?
জাস্ট ভারতের দ্বারা কি 2020 ক্রিকেট বিশ্বকাপ জেতা হতে পারে, এরকম প্রশ্ন। তাহলে কি হবে যে may the cricket world cup 2020 be won by India, এইভাবে হবে। ক্লিয়ার? ওকে, পরবর্তীটা দেখো যে পুরনো বইগুলি বিক্রি করা যেতে পারে। এটা বলা হচ্ছে কি পুরনো বইগুলি বিক্রি করা যেতে পারে। বাড়িতে অনেকগুলো পুরনো বই আছে এবং বলা হলো যে এই পুরনো বইগুলো বিক্রি করা যেতে পারে। তাহলে জাস্ট দেখো এখানে পারে আছে, can could, যেতে আছে, passive voice করব। ওকে, তাহলে হবে কি বিক্রি করা যেতে পারে পুরনো বইগুলি, তাহলে হবে the old books may be বা can be. Okay, so may be বিক্রি করা ইংরেজি সেল, সেল থেকে সোল্ড, তাহলে মে বি সোল্ড। ওকে, সেন্টেন্সটা হয়ে গেল কি the old books may be sold, পুরনো বইগুলি বিক্রি করা যেতে পারে। নেগেটিভ হলে হবে পুরনো বইগুলি বিক্রি করা যেতে পারে না, মানে পুরনো বইকে আমি বিক্রি করবো না যখন বলছে, তখন হবে the old books may not be sold, বিক্রি করা যেতে পারে না। এবার আমাকে জিজ্ঞেস করা হলো কেন পুরনো বইগুলি বিক্রি করা যেতে পারে, কেন কেন বিক্রি করব? তাহলে হবে why may the old books be sold, কেন বিক্রি করব, মানে কেন বিক্রি করা হতে পারে। ক্লিয়ার? ওকে, এবার হচ্ছে যে দেখো 5 নম্বরটা বা 5 নম্বর 5 হচ্ছে তোমার দ্বারা ইংরেজি বলা হতে পারতো বা বলা যেতে পারতো, বলা যেতে পারতো, হতে পারতো বা যেতে পারতো। যেতে শব্দটা ভালো মিনিংফুল হচ্ছে। তাহলে হচ্ছে তোমার দ্বারা ইংরেজি বলা যেতে পারতো। কোনো একটা সিচুয়েশনে যেখানে তুমি ইংরেজি বলার সাহস পাওনি, দেখা গেল, তো সেখানে সেই ক্ষেত্রে আমরা জিজ্ঞেস করলাম তোমার দ্বারা কিন্তু সেখানে ইংরেজি বলা যেতে পারতো, মানে তুমি বলতে পারতে সেই জায়গাটাতে। ওকে, যাকে তো দেখো এখানেও পারতো, তাহলে এখানে একটু ভালো করে দেখো পারতো, পাস্টের কথা উল্লেখ করা হচ্ছে। সো আমরা যদি can use করতে যাই তাহলে could হবে এখানে, আর যদি মে ইউজ করতে যাই তাহলে এখানে মাইট করতে হবে, কারণ মেয়ের পাস্ট ফর্ম মাইট, তাই এখানে মাইট করতে হবে। ওকে, তাহলে সেন্টেন্সটা হবে এইরকম যে কি বলা যেতে পারতো বা বলা হতে পারতো, তাহলে হচ্ছে ইংরেজি, তাহলে প্রথমে আসবে ইংলিশ, তাহলে English can be sorry could be অথবা MIGHT BE, তাহলে English could be spoken, spoken, okay, could be spoken by you, তোমার দ্বারা ইংরেজি বলা যেতে পারতো। এবার নেগেটিভ অর্থে যদি আসি, তোমার দ্বারা ইংরেজি বলা যেতে পারতো না বা বলা হতে পারতো না, তুমি ওখানে একটা ইংরেজি উচ্চারণ করতে পারতে না এরকম পরিস্থিতিতে, তখন হবে যে you could not sorry English could not be spoken by you. Clear? তাহলে হবে যে তোমার দ্বারা ইংরেজি বলা যেতে পারতো না। এবার দেখো, রামের দ্বারা এই অঙ্কটি করা বা কষা যেতে পারতো। তাহলে রামের দ্বারা এই অঙ্কটি কষা যেতে পারতো, বা এখানে আমি পারে করে দিলাম। এবার তোমরা এটা করে আমাদেরকে জানাবে কমেন্টের মাধ্যমে। অবশ্যই এই দুটো আমি তোমাদেরকে একটু সাহায্য করছি, সেটা হচ্ছে রামের দ্বারা বাই রাম হবে। এই অঙ্কটি এর মানে হচ্ছে বা ইংলিশ ওয়ার্ড হচ্ছে this sum, SUM, sum মানে অঙ্ক। ওকে, করা অর্থে বা কষা অর্থে হচ্ছে ডু করতে পারো, তবে ডু না করাটা বেটার, ওয়ার্ক আউট করবে, ওয়ার্ক আউট। ওকে, করা যেতে পারতো, আশা করি বুঝতে পেরে গেছো। দেন দেখো, তখন চোরটিকে পেটানো যেতে পারতো, আশা করি পেয়ে গেছো। এখানে দেখো পারতো, ভার্বও পেয়ে গেছো পেটানো চোরটিকে। খুব একটা ছোট্ট দুটো এক্সাম্পল আমি তোমাদের দিলাম, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে সেগুলো সলভ করে জানাবে, তাহলে আমরা জানতে পারবো যে তোমরা আমাদের এই ভিডিও থেকে বা আমাদের যে পরিশ্রম সেটা কতটা তোমাদেরকে সাহায্য করতে পারছি। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কোনো অসুবিধা হলে কমেন্ট, এবং ইন্সপায়ার করার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে। আর আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটা নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে সুস্থ রাখবে, আর আমাদের এই Digital English ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকবে। Have a nice day.